محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أَمَّا بَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَلَا تُصَلِّ عَلَى أَحَدٍ مِّنْهُمْ مَّا أبدا ولا ولا تقم على قبره إنهم كفروا بالله ورسوله وماتوا وماتوا I'm mm -hmm. قال تعالى في شان حبيبه ومحبوبه امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على মোহাম্মদ আল আলি মোহাম্মদ কামাব আল ইবরিমা আল আলী বীমা ইন্মিদিদ মোহাম্মদ জিকির করুন ইপরেটর ভাই ভিতরে কামাল অপরেটার স্টেজ মনিটরে একটু আওয়াজ দেন আর প্যান্ডেলের ভিতরে একটু সাউন্ড দেন প্যান্ডেলের ভিতরে আওয়াজ নাই বিশেষ করে স্টেজে এই জায়গাটা আওয়াজ পাচ্ছি না আওয়াজ দিন বেশটা কমাই দেন আওয়াজ একটু চিকন করে দেন মহাবত্রি গে করেন لا اله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله

নি তোমারি কাছে মিনতি আমা তোমারি কাছে মিনতিয়া আমার জানো জানুহ ইমানের পথে অবিচল থেকে আমার মরো জানো হ প্রতিদিন মিথে মুখমুখি হই বে இரா গান কোরে তুলে মোহ ময় আজা জিলে সে কোরে তুলে মোহ ইমানের পথে অবিচল থিকে কে আমার মরু যেন হয় তোমার কাছে আমার তোমার কাছে আমার। আমার মরুন যেন ইমানের পথে অবি চল কি আমার মরু নি জন হয় ইমানের থি ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকুর উপজেলা ওলামা কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত হরিণহাটি বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাঠে আজকে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা নজরুল ইসলাম সাহেব সভাপতি গাজীপুর কালিয়াকুর উপজেলা উলামা কল্যাণ পরিষদ মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তালা দারাজ করেন তার খিদমাতের ওয়াসাদকে আল্লাহ তালা বৃদ্ধি করে দেন আজকের আমন্ত্রিত বিশেষ অতিথি বৃন্দা হাজার মুরব্বিয়ানোজন অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি ইমানদার পরহেজগার মুী মুসলিম ভাইয়েরা পর্দার অন্তরে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দা নিশীন মা এবং বোনেরা মহান আল্লাহ রব্বুল আলমীনের দরবারে আলী শাহ লাখ কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে নতুন স্বাধীনতা এনে দিয়ে স্বাধীনভাবে কোরআন সন্না থেকে আলোচনা করার আলোচনা শোনার সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন এখন স্টেজে উঠার আগে কেউ আমাদেরকে কানে কানে বলে না হুজুর পরিস্থিতি খুব একটা ভালো না বয়ানে কেউ কেউ আমাদেরকে আমাদেরকে স্লিপ দেয় দেয় না না থানা থেকে ফোন কোন মাহ কর্তৃপক্ষ এখন আর বলে না হুজুর আপনার আইডি কার্ডের ফটোকপি দেন থানা থেকে চেয়েছে কেউ বলে না হুজুর পুলিশের উর্দ্ধতন কর্মকর্তাকে দিয়ে একটা ফোন দেওয়ান মাহাফিল তো করতে পারছি না গত রাত্রে থানা থেকে ওসি সাহেব এসে মাহফিল বন্ধ করে দিয়েছে এগুলো আর কেউ বলে না ইনশাল্লাহ এগুলো আর কেউ বলতে পারবেও না ঠিক কিনা বলেন এদেশের ওলামারা এই দেশে যে পরিমাণ শ্রম দিয়েছে ঘাম জড়িয়েছে রক্ত ঝরিয়েছে আলেমদের ত্যাগ আলেমদের তিতিক্ষা আলেমদের জীবন বাজি রেখে ইসলামের পক্ষে চলার অবদানে আজকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য আল্লাহ পাক উর্বর বানিয়ে দিয়েছেন কথা ঠিক কিনা বলেন ইসলামের সপক্ষে আপনারা ছিলেন আছেন ভবিষ্যতেও থাকবেন বলেন ইংসা আল্লাহ সবাই একটু জোর আওয়াজে বলতে হবে ইংসা আল্লাহ মনে রাখবেন আজকের কালিয়াকুরু উপজেলা ওলামা কল্যাণ পরিষদ আজকের এই ইসলামী মহাসম্মেলন আয়োজন করেছেন ওলামারা হচ্ছেন আমাদের মাথার মুকুট আমাদের মাথার তাজ ওলামাদের সম্মান স্বয়ং আল্লাহ পাক বৃদ্ধি করেছেন নবী আলীম সাল্লাল্লাহু আলী সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা ওলামাদের শান মান ফুটে ওঠে কোরআন আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন ওলামা নিঃসন্দেহে আমার বান্দাদের মধ্যে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে চলে ওলামা সম্প্রদায় জোরকহান আল্লাহ ওলামাদের সম্মান আল্লাহর কাছে আছে না নাই একটু জোর আওয়াজে বলতে হবে আছে না নাই আলেমদের সম্মান দুনিয়াতে নাই আছে কোরআনে আল্লাহর ওয়াদা আছে ইয়ারফা ইল্লাহু ল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারজা তোমাদের মধ্যে যারা ঈমানদার আমি তাদের সম্মানকে বৃদ্ধি করে দেব যাদেরকে ইলম দান করা হয়েছে মারা যারা আলেম তাদের মর্তবাকে আল্লাহ পাক অনেক উপরে উঠাই দিবেন এটা আল্লাহ পাকের ওয়াদা শুধু কি তাই কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল العالمين সুরাই মারিয়ামের শেষ দিকে স্পষ্ট বলে দিয়েছেন ইনাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর নিশ্চয় যারা এবং ভালো কাজ করে মানুষের অন্তরে তাদের জন্য আমি আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দেই কোন দুনিয়ার কোন ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন আল্লাহ রামিন জিব্রাইল দেখে বলে ও জিব্রাইল দুনিয়ার অমুকের পুত্র অমুককে আমি আল্লাহ বড্ড ভালোবাসি আল্লাহ পাক যখন তার ভালোবাসার বন্দনা প্রদান করেন তখন ওই ব্যক্তিকে ভালোবেসে ফেলেন ভালোবেসেই তিনি হন আসমানের মধ্যে করে দেন আল্লাহ পাক ভালোবাসেন জিব্রাইল ভালোবাসেন জিব্রাইল সমস্ত ফেরেজ তাদেরকে বলে যেন ফেরেস তারা শোনো আল্লাপাক ব্যক্তিকে ভালোবাসেন আমি জিব্রাইল তাকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন যেই ব্যক্তিকে জিবরাইল ভালোবাসেন সমস্ত ফেরেশতাক কুল যাকে ভালোবাসেন সাইউদ দাওলাহুল কাবুল হফিল আরদি হাদিস শরীফের মধ্যে এসেছে তখন জমিনের মধ্যে আল্লাহ পাক তার একটা মাকবুলিয়া একটা গ্রহণ যোগ্যতা সৃষ্টি করে দেয় এই জমিনের মানুষগুলো তখন তাকে ভালোবাসতে থাকে এই যুজুরাউ যখন সুবহান আল্লাহ আলেম ওলা আমাদের এই শান আল্লাহ পাক দুনিয়াতে দান করেছেন আলেম পকেটে কারি কারি টাকা না থাকতে পারে আরে আমরা না হতে পারে কারণ দুনিয়ার এই চাকচিক্য তো একেবারেই ক্ষণস্থায়ী চিরস্থায়ী সুক্ত জান্নাতে ঠিক কিনা বলে দুনিয়ার সফলতা মূল সফলতা নয় দুনিয়ার ক্ষমতাও মূল ক্ষমতা নয় দুনিয়ার সম্পদ মূল সম্পদ নয় দুনিয়ার এই বিশাল অর্জন মূল অর্জন নয় দুনিয়াতে ডাক্তার ইঞ্জিনিয়ার লয়িয়ার ব্যারিস্টার প্রফেসর বড় আলেম মুফতি মুহাদ্দিস বড় বক্তা হয়ে যাওয়া মূল চাবি কাঠি নয় আল্লাহর কসম এটা মূল সফলতা নয় আজকে আমার বয়ান শোনার জন্য হাজার মানুষ জমা হয়ে যায় আল্লাহর কসম এটা মূল সফলতা নয় মূল সফলতা কোনটা মূল সফলতা হচ্ছে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন কুল্লু নাফসিন দায়কাতুল মাউ

যেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতে ডুকাই দেওয়া হবে আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি সফল জোরে জোরে মূল সফলতা নয় দুনিয়ার অর্জন মূল অর্জন নয় মূল অর্জন হচ্ছে আখ রাতের আল্লাহ পাক যদি কেমতের দিন বলেন যে আমি তোরে মাফ করে দিলাম আমি তোকে জান্নাত দিয়ে দিলাম এর চেয়ে বড় সফলতার কিছু হতে পারে না আমরা দুনিয়ার সফলতা চাই না আমরা পরকালীন সফলতা চাই তারা কারা পরকালীন সফলতা চান হাত দেখান আল্লাহ কবুল করেন জোর আমিন আমি হাত নামা প্রিয় ভাই আমার দুনিয়াতে হকানি আলিমুল আমার পীর বুজুর্গ যারা হয় তাদের বিরাট সম্মান আল্লাহ পাক দান করেন তারা নিজেদেরকে সব সময় আড়াল করতে পছন্দ করেন মানুষের সামনে বড় করে তোলা হোক এটা তারা পছন্দ করেন না এটা তারা চান না এটা তাদের মেজাজ হয় না আল্লাহর সব সময় নিজেকে লুকায় রাখেন আল্লাহর অলিরা কোনো দিন ঠিক কিনা বলেন ইমাম আহমদ না হাম্বাল রহমাতুল্লাহি আলহির নাম শুনেছেন আপনারা কারা কারা শুনছেন হাত দেখি তো ভাই মাসা আল্লাহ ইমাম না হাম্বাল রহমাতুল্লাহ আলহি কত বড় মাপের আলিম ছিলেন কত বড় ফকিহ ছিলেন পৃথিবীতে মাকবুল চারটা মাঝহাব আছে প্রসিদ্ধ কয়টা আরো যদি বলেন চারটা প্রসিদ্ধ মাঝহাবের মধ্যে হাম্বলি মাঝহাবের নাম শুনেছেন না এই হাম্বলি মাঝহাবের ইমাম যিনি তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল তার লিখিত মুসনাদে আহমদ কিতাবের মধ্যে একটা কিতাবের মধ্যে তিনি হাদিস জমা করেছেন পঞ্চাশ হাজার সুবহানাল্লাহ কত বড় মাপের একজন মহাদ্দিস কত বড় মাপের একজন ফকি কত বড় মাপের একজন আল্লাহর অলি ইমা মাহমুদ ইবনা হাম্বল রহমতুল্লাহ আলী পঞ্চাশ হাজার হাদিস এক কিতাবে জমা করেছেন অথচ নিজেকে তারা কিছুই মনে করতেন না আর আমরা দুটা চটি বইয়ের মধ্যে দুটা বাংলার তর্জমা পড়ছে হাদিসে এর গরমে এলাকায় ইমাম সাহেব থাকতে পারে না কথা ঠিক কিনা বলেন গার্মেন্টসে চাকরি করে কে যেন বুঝাই দিছে যে আমিন জুড়ে পড়তে হবে এটা বাংলা তর্জমার মধ্যে পড়েছে বুখারি শরীর আছে এইটা তর্জমা দেখার পর থেকে এখন উনি মনে মনে বলে হুজুররা কি পরে আর কি পড়ায় আমার চাইতে বড় মুফতি কি আর আছে বড় আর আছে হুজুরা বারো বছর কি লেখাপড়া করল উনি চটি বই পড়ে তার ইলমের গরমে গার্মেন্টসের কর্মীরা ঠিক থাকতে পারতেছে না প্রায় সময় ঝগড়া লেগে যায় কথা বলতে হবে ঠিক কিনা বলেন অথচ আল্লাহর উলি ইমাম আহমদ ইম রাহাম এত বড় বাপের একজন আলেম তিনি সফরে যাচ্ছেন এমন সময় কোন একটা মসজিদে এসারের নামাজ জামাতের সাথে আদায় করেছেন বাহিরে প্রচন্ড শীত তো তার কাছে পর্যাপ্ত পরিমাণ শীতের কাপড় চাপড় নাই আল্লাহ রুলিরা তো সিমসাম জীবনযাপন করতেন তো খুব শীত তিনি মসজিদে জামাতে এসারের নামাজ পড়ে মসজিদের এক কর্নারে বসে তিনি জিকে আজকার করছেন তাজবি তাহালিল করছেন মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আমি রাতটা এখানে ইবাদত করে কাটিয়ে দিই সকাল হলে ফজর পরে এখান থেকে বিদায় হয়ে যাব মোয়াদ্দিন সাহেব আসলেন দেখেন একজন মুরব্বী বসে আছেন মোয়াদ্দিন সাহেব মুরব্বীকে বলছে মুরব্বী আপনি বের মসজিদ থেকে নামাজ শেষ হয়েছে না নামাজ শেষ হয়েছে তো নামাজ তো শেষে বসে আছেন কেন মুরব্বী বলেন দেখুন আমি তো পথিক মুসাফি তা আমি নিয়ত করেছি যেহেতু বাহিরে প্রচন্ড ঠান্ডা রাতটা এখানে সারা রাত আমি কাটাই ফজরের নামাজটা জামাতে পড়ে এখান থেকে বের হয়ে যায় বেসারা মুয়াজ তাকে চেনে নেয় আর তিনি এমন লোক না নিজের পরিচয় দেখাবেন হেডাম দেখাবেন ইদানিং তা আমাদের মধ্যে এমন আত্মহামিকা দাম্ভিকতা কিছুতে কিছু হলে বলে এই মিয়া আমার চেনে আপনি আমি কে কথা বলে না কেন বক্তা স্টেজে বয়ান করতেছে বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে এমন বেয়াদব এই দেশে আছে না নাই চিল্লায় বলতে পারছে না নাই মুসলমানের ঘরে জন্ম নিয়েছে ওরা মুসলমান হতে পারে নাই এগুলো মুনাফেক এগুলো কি চিল্লায় বলেন আল্লাহর হাবিব বলেছেন আল্লাহর নবী বলেছেন মাল্লামিয়া রহমান সগীরা ওয়ালামি ওয়াক্কির কাবীরা যেই ব্যক্তি আমার ছোটকে স্নেহ করে না বড়কে সম্মান দেয় না আরেমদের ইজ্জত যারা দেয় না নবীজি সল্লাল্লাহ বুলাইসলাম বলেছেন ওরা মুসলমানের ঘরে জন্ম নিলেও ওরা আমি নবীজির উম্মত হতে পারে না আল্লাহর কসাম মুনাফিক যদি বর্তমানে চিহ্নিত করা যেত দেড় হাজার বছর আগে মুনাফিকদের জানাজা পড়তে আল্লাহ তার সুরকে নিষেধ করেছেন সাহাবায় কাম জানাজা পড়তেন না মুনাফেকদের জানাজা আল্লাহর নবী পড়তেন না যদি ওহির মাধ্যমে নিশ্চিত হওয়া যেত যেহেতু নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে ওহির দরজা বন্ধ হয়ে গেছে আমরা কনফার্ম কোন ব্যক্তিকে সরাসরি মুনাফিক বলতে পারি না তবে মুনাফিকদের কিছু আলামত কিছু লোকের মধ্যে আমরা দেখতে পাই যদি কনফার্ম হওয়া যেত এই যে জানাজার যে কথা গোটা বাংলাদেশে আছে আস্তিক নাস্তিক নামাজি বেনামাজি কোরআনের বিরুদ্ধে করেছে আলেমদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে জঙ্গিবাদ বলে গালি দিয়েছে এই রকম লোক এরা যদি মারা যেত ওলামা এখানে সংঘবদ্ধ ফতোয়া দিতে নেওয়ার জানাজা পড়া জায়েজ নাই কথা বলতে হবে ঠিক কিনা কিন্তু যেহেতু আমার কাছে আপনার কাছে নতুন করে আর ওহি আসে না এই জন্য বলা যায় না কিন্তু আলামত দেখে বোঝা যায় এর জানাজা পড়া যে কথা না ও একই কথা ভাই আমার এই জন্য মুনাফিক হওয়া যাবে না মুনাফিক ইসলামের সবচাইতে বড় ক্ষতি করেছে যুগ যুগ ধরে মুনাফেক কাকে বলে শোনেন মুনাফেক অন্তরে ইসলাম বিরোধিতা লালন করে কিন্তু বাহ্যিকভাবে মুসলমানদের কাছে বোঝায় আমি মুসলমান ঠিক কিনা বলেন এরকম লোক সমাজে আসে না নাই কোরান মাজিদে তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার মুনা অবস্থা তেয়া মতিনদিন হবে জাহান্নামের নামের অত অলগবে স্থান হবে। জাহান্নামের নামের স্থান দেওয়া হবে মুনাফেকদেরকে আল্লাহর নবী আলহামাদ তুলে ঘোষণা করেছেন। ইন্নফি উম্মাতি, ইসনা আসারব মুনা আফিকন, লায়াদুখুলু নাল জান্নাতা ওলায়াজি দুু নারী হাহা, হাত্তা এনিজাল, জামালুফি সাম্মিল খিয়াদ। আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর বলেন আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে এমন 12 জন মুনাফিক আছে ওরা জান্নাতে প্রবেশ করবে না জান্নাতের खुशबू পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না অথচ জান্নাতের खुशबू তারা ততক্ষণ পাবে না যতক্ষণ পর্যন্ত সুচের সিদ্র দিয়া উট না করবে এর মানে সুয়ের সিদ্র দিয়া উঠ যেমন প্রবেশ করাও সম্ভব মুনাফেকের জন্য জান্নাতে যাওয়াও ঠিক সেরকম সম্ভব আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই চিল্লায় বলো মুনাফিক হয়ে মরতে চাই তাহলে আলেমদেরকে ইজ্জত দিতে হবে সম্মান দিতে হবে ওলামারা নবী গণের ওয়ারিস ওলামারা কাদের ওয়ারিস নবী গণের ওয়ারিস এ কথা যেন মনে থাকে বলেন ইনশাআল্লাহ আরও ওজুরে কন ইনশাআল্লাহ ভাইরা আমার তো ইমাম আহমদিন সাধারণ বেশে মসজিদে বসে আছেন মুয়াজ্জিন সাহেব বললেন মুরুব বিবির হন নামাজ শেষ হয়ে গেছে চলে যান বাহিরে তিনি বললেন আল্লাহর বান্দা মুয়াজ্জিন সাহেব আমি তো প্রতীক মুসাফি